Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা যেন সবাই খুব ভালো থাকো আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে তোমরা দেখো। তো যাই হোক, আমিও কিন্তু ভালো আছি, মানে আমরা সবাই ভালো আছি। আর দেখো আজকে ঘুম থেকে উঠে নিয়ে সবার আগে চা বসিয়ে দিয়েছি। তো ঘুম থেকে উঠে কিন্তু আমাদের সবারই কিন্তু চাটা লাগেই। তো আমার বর কিন্তু এর জন্য অনেক বকে, কারণ হচ্ছে বলে ঘুম থেকে উঠে নিয়ে তোমার চাটা না খেলে চলে না নাকি? আমি বলছি কি না, আমার ঘুম থেকে উঠে নিয়ে যতক্ষণ আমি চা খাবো না ততক্ষণ মনে হয় আমার ঘুমের নেশাটাই কাটে না। আর আমি রিসেন্টলি এর আগে আমি হচ্ছে মানে আজ এবার যে আমি চা পাতাটা ইউজ করছি এটা অনেক টেস্টি, কারণ তার মধ্যে হচ্ছে এলাচি ফ্লেভার আছে। চলো তোমাদেরকে আমি চাটা দেখিয়ে দিই। তো এই যে ফ্লেভারটা দেখছো, আমি নামটা না ভুলে গেছি, বাট এটা এত টেস্টি। দুধ চা সব থেকে বেশি ভালো লাগে, হয়তো লাল চায়ও ভালো লাগবে, বাট এটা তো জাস্ট ওয়াও।
Good morning. ও আজকে মুড ভালো নেই। আচ্ছা, তুমি ম্যাগি খাবে?
না।
ম্যাগি খাবে না?
না।
ঝাল করে বানাবো না তো,
না।
মিষ্টি করে বানিয়ে দেবো, খাবে?
মা, তোমার তোমার মিষ্টি মিষ্টি কেন?
আমা কালকে তুমি ঝাল খেয়েছিলে না আমার সাথে? তোমার ঝাল লেগেছিল বাবা? আজকে মিষ্টি মিষ্টি ম্যাগি খাবে?
কালো প্যান্টটা পরি নাকি?
কেন ওটা আমি বিকালে।
এখন পরবো না।
নো, এখন তো কোথাও যাচ্ছ না। শুনলো না। আর আমাদের দই মুড়ি, রিয়ান ম্যাগি না বাবা? খাবে ম্যাগি? আমি এসে ম্যাগি। যাও বাবার সাথে ঘরে যাও, যাও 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 যাও। কি খাচ্ছ বাবা?
আমি ম্যাগি খাচ্ছি।
ম্যাগি কেমন? ভালো? খাও। একটা ফ্লাইং কিসু দিয়ে দাও তো। আজ এখন 10:15 আর আমি এখন বসছি রান্নাঘরে, এসেছি রান্না করব। তো আজকে তো মনসা পুজো, তো আজকে তো নিরামিষ খেতে হবে। তো ওই যে বাবা পড়েছে তো এখনই। তো পাপা গেছে পনির আনতে, বাবা সকালে ম্যাগি খেয়েছে, আমি দই খেয়েছি। তো যাবো আমি দুধ কলা দিতে। আসলে ওই যাও, আমার যাওয়ার কথা ছিল না, বাট এখন শুনলাম আমাকে যেতে হবে। তো যাই হোক, বাজারে গেছে রমেশ, তো আসুক, আমি দেখি সব মোটামুটি গুছিয়ে রাখি। তো আজকে পনিরটা করবো কোলে বাবা রে।
আমার কেন কুলি হয়েছে।
তো আমরা আজকে যাবো দুধ কলা দিতে। বাবান যাবে আমার সাথে?
কোথায় যাব?
ওই যে পুজোওয়ালা বাড়ি যাবে।
মামা, আমি
এই যে নিয়ে চলে এসছে এখানে পনির।
হবে দেখ, এই কালারটা হবে, দেখো তো, চেঞ্জ করে দেবো। ফোন থেকে ছিঁড়ে নিতে হবে।
হবে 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 হবে।
কেমন যেন হয়ে গেছে দেখো।
চেঞ্জ করে নিলে ভালো হতো না, ঠাকুরকে দিব তো ভালো জিনিসই দিতে হতো। তো এই যে ব্ল্যাক পেপার, যেটা হচ্ছে মেন লাগবে, শাহি গরম মশলা লাগবে অ্যান্ড কাজু লাগবে। আজকে পনির করব, আর তেল নিয়ে এসছে।
পরে দাও।
তো এই যে কাজু অলরেডি বাবান এখান থেকে খেলো। তো চলো ফটাফট রান্নাটা করে নিই, এগুলো লাগবে। এই দিয়ে হবে আজকে পনিরের তরকারি। তো চলো ফটাফট রেডিও করা যাক। এখানে আমি পনিরের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে প্রথমে হচ্ছে কাজু বাদাম, আর এটা হচ্ছে পোস্ত, এখানে আছে হচ্ছে তোমার ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো, আর এটা হচ্ছে তোমার আছে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এই দিয়ে হচ্ছে আজকে হবে পনিরের তরকারি বা যাই বলো মশালা। তো দেখতে থাকো, বা পনির পোস্ত যেটাই বলো, তো সব হবে। আর কিন্তু এর মধ্যে হচ্ছে লাগবে মাস্ট ঘি, তো সেটাও আছে। তো চলো আগে ফটাফট আমি এগুলো পেস্ট করে নিই। আর এটাও পেস্ট করতে হবে না, এটা পাউডারই আছে, তো এগুলো আগে আমি পেস্ট করে নিই। চলো, তো ফার্স্ট আমি এই দুটো আগে ড্রাই রোস্ট করে নিব। তোমরা ড্রাই রোস্ট নাও করতে পারো, আমি হালকা একটু করবো, করে নিয়ে তারপরে একটু পাউডার করে তারপরে আমি এগুলো দেবো।
নাই
তারপরে হচ্ছে তোমার সব মিক্স করবো।
মাম্মা, মামা কি করছে?
বলো,
লাগ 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 লাগ।
এগুলো সব পেস্ট বানাবো। চলো আমি ফটাফট বানিয়ে নিই।
আমি
দেখো এই যে আমি এটা আগে প্রথমে একটু ড্রাই রোস্ট হালকা করেছি, বেশি না কিন্তু, যেমন হচ্ছে লাল লাল করে ভেজেছি, আমি জাস্ট একটু গরম করে নিয়েছি। তো এই যে দেখো এটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব হচ্ছে এই যে বাদ বাকি মশলাগুলো, টমেটো আছে, টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা আছে তিনটে দিয়ে দিলাম, এখানে হচ্ছে আদা আছে কয়েক টুকরো, তো এটাও দিয়ে দেবো। আর একটু এখানে জল অ্যাড করে এটা পেস্ট করে নিই। চলো,
আর দেখে।
তো এখানেতে দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার হচ্ছে আমি হচ্ছে রান্নাটা চাপিয়ে দেব, কারণ আমি যেহেতু বললাম আমাকে যেতে হবে পুজো দিতে, পুজো দিতে না ওই ডালা দিতে। তো চলো ফটাফট রান্নাটা বসিয়ে দিই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি তেলটা গরম করার জন্য। আর এই যে এদিকে তেলটা গরম করছি, পনিরটা ভাজবো সেই জন্য। তো ফটাফট তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এক এক করে সব পনিরগুলো ছাড়বো। তো এই পনিরগুলোকে খুব লাল লাল করে ভাজতে হবে। আর আমি শুধু নুন দেবো, হলুদ দেবো না। তো অনেকে হলুদ দেয়, আবার অনেকে দেয় না। তো আমি হলুদ দিই না, আমি এমনিই ভাজি। তো এটাকে ভালো করে লাল লাল এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে তুলে ফেলবো। তো এদিকে দেখো আমার এটা দেখতে দেখতে ভাজাও হয়ে গেছে। এবারে আমি সব পনিরগুলোকে তুলে নিচ্ছি। তো পনির খেতে তোমাদের কার কার ভালো লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো আমি ভাজা পনিরও আমার ভীষণ ভালো লাগে। আমার পনির জাস্ট মানে কি বলবো, এত ভালো লাগে, আমি মানে বলার ভাষা নেই, মানে প্রিয়, অনেক প্রিয়। তো যাই হোক, তো ফার্স্ট টাইমে দেখলে প্রথমে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে, তারপরে দিলাম হচ্ছে ওই যে পেস্ট করে রাখা মশলাটা। তো সেটা দেওয়ার পরে ওখানে একটু নুন, হলুদ আর একটু হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, মানে একটু কালার হওয়ার জন্য। তো চলো এবার ফটাফট এগুলোকে ভালো করে কষিয়ে নিই। কষিয়ে টষিয়ে এখানে আমি পনির দিয়ে দিয়েছি। তো তারপরে আমি পনিরটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি হালকা মানে একদমই অল্প একটু জল দিয়ে দিয়েছি। আর এই যে নামানোর আগে আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো ধনেপাতা এগুলো কিন্তু হচ্ছে আমাদের বাড়ির গাছে ধনেপাতা, তো এটা আমরা বাড়ির গাছে লাগিয়েছি, এটা আলাদা ধনেপাতা। তো এটার সেন্টটা এত ভালো, মানে কি বলবো। তো আমার এদিকে দেখো প্রায় নামাবো নামাবো ভাব, তো এই টাইমে আমি হচ্ছে ঘিটা দিয়ে দিয়েছি। তো ঘিটা কিন্তু অবশ্যই দিতেই লাগবে। আর আমি একটা কথা ভুলে গেছি বলতে, যে আমি কষানোর সময় কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছিলাম, যার কারণে আমি এখন আর চিনি দেবো না। এখন শুধু ঘিটা দিলাম, একটু নেড়ে ব্যাস একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস আমার রান্না কিন্তু ডান। আমার এবার হচ্ছে শুধু গ্যাসটা অফ করে এটাকে আমি ঢেকে রেখে দেবো 5 মিনিটের মতো, যাতে সব ফ্লেভারগুলো যা আছে সেগুলো যেন এই মশলাটার মধ্যে মানে পনিরটার মধ্যে ঢুকে যায়, যে ধনে পাতা, ঘি। তো দেখো আমার পনির কিন্তু একদম পারফেক্ট রেডি। তো চলো এবার পরে আসা যাক।
তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, তো চলো এবার আমি রান্নাঘরটা একটু ভালো করে ঝাড়টা দিয়ে মুছে নিই, তারপর হচ্ছে স্নান করব, ব্যাস তারপরে যাবো। জামা কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট, শুধু স্নান করে ওখানে গিয়ে টিয়ে দুধ কলা দিয়ে এসে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। আর আজকে সন্ধ্যাবেলা মেলায় যাবো, তো সেটাও শেয়ার হবে। আর ইটাহারে প্রথমবার আমাদের এখানে এক্সপো মেলা শুরু হয়েছে, তো মনে হয় এক মাস থাকবে, তো দেখি কয়দিন যাওয়া যায়। তো আজকে আমরা প্রথম যাব, শুরু হয়েছে ভালোই হলো, 4-5 দিন হয়ে গেছে, তো যাইনি। তো চলো, <laughs> প্রচুর গরম লাগছে, আর ফ্যান চালালে কথার আওয়াজগুলো কেমন ঝ্যাঁঝা ঝ্যাঁঝা করে। তো চলো ফটাফট আমি ঘরটা মুছে নিই, দেখতে থাকো।
তো এখানে আমি দুধ আর কলা নিয়ে রেডি হয়ে গেছি যাব বলে। তো অনেকে অনেক ডালা দেয়, তো আমি যেহেতু জানা ছিল না যে আমাকে যেতে হবে, তো সেই জন্য আমি যেটুকু পেরেছি আমি জাস্ট কম সময়ের মধ্যে সেটুকুই আনাইছি, কারণ আগে থেকে প্ল্যানিং হলে মানে অনেক কিছু আনতাম। তো চলো দেখো আমি এখানে শাড়ি পরে নিয়েছি আর হচ্ছে যাচ্ছি টুকুস টুকুস করে। তো বেশি দূরে কিন্তু না, আমাদের একদম বাড়ির কাছেই, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে তো সেই রাস্তাটার পাড়ে একদম। তোমাদের মনে আছে আমি একটা বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করেছিলাম আমার দেওরের, তো সেই বাড়িতেই কিন্তু পুজোটা হচ্ছে। তো এই যে এখানে দেখো ঠাকুরটা কত বড়, আমি যে দেখে অবাক হয়ে গেছি। আমার ফোনে হয়তো বোঝা যাচ্ছে না বেশি, কিন্তু অনেক বড় এই ঠাকুরটা। আর এখানে দেখো ডালায় ভর্তি হয়ে গেছে। তাও আমি যখন গেছিলাম তখন তো সবাই আসেইনি, আরও দিয়েছিল জানো, যখন আমি পরে দেখতে এসেছিলাম কি না, মানে এত মানুষ ডালা দেয় এই বাড়িতে, মনে হয় আমাদের গোটা গ্রামের মানুষই এখানে দেয়। তো এই যে কাকিমাকেও একটু দেখিয়ে দিচ্ছি এখানটাতে।
চলে আসলাম বাড়িতে, দেখো ঘেমে পুরো একাকার, স্নান হয়ে গেছি। কেমন লাগছে গরমে?
খুবই গরম বাইরে, আর রোদটা কি উঠেছে আজকে,
সেই হারে গরম। বাবানের জল তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য জল খাচ্ছে।
বাড়িতে মনে হচ্ছে কত ঠান্ডা।
হয়ে গেছে। বললে না তরকারিটা কেমন হয়েছে?
ভালো ভালো, একদম সেরা হয়েছে, সেরা।
সেরা হয়েছে। ওই যে।
তো তারপরে এখানটাতে সন্ধ্যাবেলা হচ্ছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। আমি রেডি হয়েছি, বাবান রেডি হয়েছে, রমেশ। তো আমরা তিনজনই যেখানে যাই সেখানে তো আমরা তিনজনই যাই। মাঝে মাঝে আমি আর বাবান চলে যাই। যেদিন হচ্ছে রমেশ দোকান নিয়ে যায় সেদিন হচ্ছে আমাকে আর বাবানকেই যেতে হয়। তো চলো ফটাফট মেলায় যাওয়া যাক। আর এই দেখো মেলা বসছে, এটা কিন্তু শ্রাবণী মেলা। তো যাই হোক, আমাদের এই ইটাহারে এই প্রথম আর কি শ্রাবণী মেলাটা বসলো। তো আগে কিন্তু এখানে মেলা হতো না। তো রায়গঞ্জের সাইডে এক্সপো মেলা হচ্ছে, তো ওটার মানে সেম ওরকমই আর কি মেলা বসছে এখানে। তো মানে অনেকে এটা ভাবছে হয়তো, বাট এটা কিন্তু না। ওই রায়গঞ্জে যে এক্সপো মেলাটা হয় সেখানটাতে কিন্তু মানে A to Z, মানে ওখানটাতে তোমরা সব কিছু পেয়ে যাবে A to Z। A to Z বলতে কিন্তু A to Z-ই। আমি যেরকম বলছি কথা কথা, দেখো এখানে ওখানে কিন্তু ফ্রিজ পাবে, এসি পাবে, কুলার, মানে এভরিথিং, ঘরের যাবতীয় সমস্ত জিনিস তোমরা ওখানটাতে পাবে, ফ্রিজ ট্রিজ সব কিছু পাবে। কিন্তু আমাদের শ্রাবণী মেলা তো ছোট্ট একটা মেলা, আর যেহেতু এটা ফার্স্ট টাইম বসলো তো সেই জন্য কিন্তু অনেক লোক আবার জানেও না যে এখানে মেলা বসছে, তো সেই জন্য অনেকে হয়তো আসছেও না। কিন্তু আমরা যেদিন আর কি প্রথম গেলাম এই যে, তো সেদিন একদমই ভিড় ছিল না, খুবই একদম অল্প কয়েকজন মানুষ ছিল, আর কিন্তু গরম তো প্রচণ্ড ছিল। তো এখানটাতে আমি নেল পালিশ বাছতে বসেছিলাম, কিন্তু আমার একটা কালার কেন জানি পছন্দ একদমই হলো না। আমার মনে হচ্ছে যে এখানটাতে যে মানে নেল পলিশের যে কোয়ালিটিটা সেটা একদমই একদম বাজে ছিল। আর হচ্ছে আমি দোকান থেকে নিলে ভালো মতো নিই। আর এই যে কোয়ালিটি অনুযায়ী দামটা প্রচণ্ড বেশি, 50 টাকা করে এক একটা নেল পালিশ। আর এই 50 টাকার নেল পালিশ কিনে এরকম, তো যে জন্য আমার কোয়ালিটি একদম ভালো লাগলো না, সেই জন্য আমি আর নিলাম না। আমি ভাবলাম যে থাক, আমি যখন চৌরাস্তা যাবো আমি ওখান থেকে নিয়ে নেব। তো বাবানের তো কি বলবো, এখন থেকে বল শুরু, খালি দেখতে থাকো কোথায় কোথায় ওঠে। তো প্রথমে চলে এসেছি এখানে হচ্ছে এই যে ছোট্ট যে বাচ্চাদের গাড়িগুলো, তো সেখানটা তো প্রত্যেকটা মেলাতে গেলে এই গাড়িতে উঠবেই। তো দেখো ওখানে হাই করছে, আর ভিডিও কিন্তু রমেশ করছিল, আমি করিনি। তো আমার কিন্তু প্রথম দিকে ভালোই লাগছিলো ঢুকে নিয়ে, কিন্তু আস্তে আস্তে পরে আমার খুব বোরিং লাগছিলো, মনে হচ্ছিলো কেমনই লাগছিলো, একদম ভালো লাগছিলো না। তো যাই হোক, এখানটাতে তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝবে মেলায় কী আছে না আছে। যদিও আমি পুরোটা করতে পারিনি, তবুও আমি যেটুকু করেছি তোমরা দেখতে থাকো।
আমাদেরকে উঠে প্র্যাকটিস করতে হবে।
ভাগ্যের জায়গায় ঘুরছে নাম্বার ফ্ল্যাগদের ভাগ্যবান পুরস্কার পাবে।
ওই এরকম খাড়া করলে হবে?
এদিকে কিন্তু আমার ছোট্ট ভাই মন পছন্দ মতো পুরস্কারটা নিয়ে চলে গেল। লাখি নাম্বার কত ছিল রে? কত ছিল নাম্বারটা? কত? দেখ ভালো করে নাম্বারটা। হ্যাঁ, মন পছন্দ মতো মনে খুশি পুরস্কার নিতে পারবে।
একটা হাসির কথা কি জানো, মানে আমরা যখন মেলাতে ঢুকি তখন আমরা পুরো গেটের যে ভিডিওটা আমরা করতে পারিনি, তখন কিছু লোকজন ছিল। বাট যখন আমরা বেরিয়ে আসছি তখন মোটামুটি কটা বাজে, 9:45। তো একদমই পুরোটাই ফাঁকা। তো ভাবলাম যে প্রথমে করতে পারিনি তো কী হয়েছে, লাস্টে তো করিনি, গেটটা কেমন হয়েছে। তো ওখান থেকে লাস্টে আমরা চলে এসেছি কিছু খাওয়ার জন্য, কারণ আমি কিছু খেয়ে যাইনি, রমেশ খেয়ে গেছিলো, তারপর হচ্ছে আমি কিছুই খেয়ে যাইনি। লাস্টে আমরা এক প্লেটই আমি শুধু মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটাও আমরা তিনজনে মিলে খেয়েছি। বাট কি বলবো আর, মানে ইচ্ছাই করছিল না। তো বিরিয়ানিটা জাস্ট ওয়াও ছিল, ভালোই ছিল, দারুণ ছিল।
তো বাড়ি চলে এসেছি মেলা থেকে, আর কি কি নিয়ে এসেছি সব কিছু দেখাচ্ছি, দাঁড়াও মাথা ধরে গেছে আমার। তো চলো ফটাফট দেখিয়ে দিই কী কী নিয়েছি। তো এই যে সব কিছু এখানে ছড়ানো ছিটানো হয়ে গেছে বাবানের। এই যে এটা একটা নিয়েছে, আমি নিয়েছি তিনটে চামিচ, এটা একটা খেলনা, এই যে একটা, এই যে একটা, এটা বড় করা যায় বাবা, টানে বড় করতো, টানে বড় করতে বাবা, দেখা তো। এবার বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দেখো ঘড়িটা, বাবানের হাতে ঘড়ি, ঘড়িটা একটা ঘড়িটা দেখিয়ে দাও। এবার ঘড়িটা দেখাও, ঘড়িটা দেখাও, এবার দেখাও ঘড়িটা দেখাও।
বিস্কুট
এই যে একটা, এই যে, এই যে, এই যে, এই যে, তো সব দেখে নিলে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.